তো বন্ধুরা, আজকে আমি palligram টিভির শফিকের গার্লফ্রেন্ডের না জানা কিছু তথ্য জানাইবো তোমাদেরকে। তো চলো, আসলে তাদের বাড়ি কোথায়, তার নাম কি, এমন সে তার নাকি ভালোবাসা সম্পর্ক নাকি অন্য কিছু সম্পর্ক।
ভালোবাসি তোরে।
ভালোবাসি কথাটি মন না।
দেখো বন্ধুরা, পল্লীগ্রামের এই শফিক কিন্তু গত কিছুদিন ধরে কিন্তু একটা ভিডিও তাদের একদম সোশ্যাল মিডিয়া অনেকই ভাইরাল হয়, যে ভিডিও নাকি kessing video থাকে, ওটা কিন্তু তোমরা কম বেশি সবাই দেখছো। এখন কথাটা হলো, এই মেয়ে আসলে কে, শফিকের আসলে এই মেয়ের সাথে কি সম্পর্ক? আরও কিছু জানবো যে palligram টিভি থেকে কি শফিকরে কি হাসায় বের করে দেওয়া হয়েছে কি নাই। আমি আমার হাতে কিছু প্রমাণ সহকার কিছু প্রমাণ আছে, তো তোমাদেরকে দেখাইমু, তোমরা দেখিয়ে বিচার করে কমেন্ট করে জানাও যে আসলে palligram টিভি থেকে কি শফিককে বের করে দেওয়া হয়েছে কি নাই। দেখো বন্ধুরা দেখো বন্ধুরা palligram চ্যানেলের কিন্তু সবচেয়ে বড় অবদান কিন্তু রয়েছে শফিকের চ্যানেলটা গ্রো করার জন্য। কেননা চ্যানেল কিন্তু palligram টিভিতে কিন্তু প্রথম থেকে কিন্তু সে ভিডিও করে, একদম প্রথম থেকে। মানে তার যেটা মোস্ট ভাইরাল ভিডিও ছিল সেটা কিন্তু আজকে থেকে চার বছর আগে ছবি করছিল, আর তার পরবর্তী থেকে কিন্তু এই palligram টিভি চ্যানেলটা কিন্তু উঠে। তো এখন তোমরা বলছো যে palligram টিভির থেকে নাকি শফিকরে বের করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা ঠিকই শুনতো, কিন্তু আমি নতুন কিছু পাইছি, তো এটা তোমাদের কাছে শেয়ার করব। চলো ভিডিওটা দেরি না করে ভিডিওটা নতুন করে শুরু করা যাক। তো এখন আসি আমি শফিকের গার্লফ্রেন্ডের নামে কিছু তোমাদেরকে না জানা তথ্য। দেখো, তার নাম হচ্ছে তারা খান, তার বাড়ি হচ্ছে নদিয়া জেলার দিতপুর গ্রামে। তো তাদের কিন্তু ফাইনালি কিন্তু বিয়েটা হয়ে যায়, মানে পারিবারিক সম্পর্কে, মানে নর্মালি যেরকম বিয়ে আছে ওইরকমভাবে বিয়ে হয়ে যায়। কেননা তাদের হয়তো একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু তাদের বিয়েটা হয়ে যায়। যেখানে শফিকের বয়সও কিন্তু অল্প, অনেক, একদমই অনেক। যেহেতু সে এই বছর মানে মাধ্যমিক পরীক্ষার তার রেজাল্ট এসে, তো তোমরা সেই হিসেবে বুঝতে পারো যে আসলে তার বয়স কতটুকু হওয়া যায়, মানে ধরো আঠারো সতেরো আঠারো বছর মতন হবে ছেলেটার। কিন্তু এই বয়সে কিন্তু তার বিয়ে হয়ে গেল গা, জাস্ট কিছু ভুলের জন্য। আর palligram টিভিতে কিন্তু তাকে আসলে বের করে দিচ্ছে নাকি, তোমরা একটু পরে দেখতে পারবা। আর হ্যাঁ, palligram টিভি থেকে যখন আমি তাদের ম্যানেজারের সাথে কথা বলি, তো তারা কিন্তু আসলে কয় যে সেই বিষয়ে কিন্তু আসলে কোনো কথা বলে না যে আসলে তাকে বের করে দিচ্ছে কি না। তো তোমাদেরকে আমি সাইডে স্ক্রিনশট আছে, স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। হ্যাঁ, তাদের সাথে কিন্তু আমি আসলে ফোনে কথা কই, যেহেতু হোয়াটসঅ্যাপে থেকে ডাইরেক্ট অডিও কলে কথা কই, ওইখান থেকে কিন্তু আসলে রেকর্ডিং করা সম্ভব না, মানে রেকর্ডিং হতো না, যার জন্য তোমাদেরকে আমি ওইরকমভাবে দেখাতে পারি নাই। কিন্তু এটা থেকে কিন্তু সঠিক palligram টিভি থেকে তাকে বের করে দিয়েছিল। কিন্তু নতুন কিছু তথ্য হলো যে palligram যেটা সিরিজ আছে, যেটা নাকি বারো দিন আগে হয়তো শুটিং করা হয়েছিল, ওই শুটিংটা কিন্তু এখানে কিন্তু ছবি।